ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। প্রত্যেক দিনও বলছি বলতেছি আবারও বললাম, এখন কিন্তু ম্যাক্সিমাম স্পোর্টস ব্রায় যাবে। কালকে এই সেমটাই ক্লোজ বেল্টে গেছিলো, এখন কিন্তু এই বেল্টটা হলো আপনার সোজা বেল্টের। এই যে এই সোজা বেল্টের ক্লোজ বেল্ট গেছিলো, এই বেল্ট এইটা হলো আপনার সোজা বেল্টের, পুরো হান্ড্রেড পারসেন্ট পিওর একদম আইটেম স্পোর্টস। এটা কিন্তু আপনার বেল্টটা দেখছেন মোটা, এটা কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে এখানে, এখানে কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে। এই যে আবার এখানে হুক আছে, আপনি যতটুকু লাগবে ততটুকু আপনি করে নিতে পারেন। এই যেখানে কিন্তু আবার বেল্টটা চওড়া, দেখছেন এই চওড়া বেল্ট যতটুকু লাগবে নিতে পারবেন, কমানো বাড়ানো সিস্টেম আছে। ইনার আছে, প্রত্যেকটাতেই কিন্তু এরকম ইনার আছে, ওয়াশ করলে আপনি ফুলে ওয়াশ করতে পারবেন। Hundred percent pure quality, hundred percent কাপড়টা কিন্তু খুব সফট, আর বেল্টটা কিন্তু অনেক লাস্টিং করবে। কালারগুলো দেখেন, একটা করে কালার দেখেন, এই যে ব্ল্যাক কালার ফ্রি সাইজের ভিতরে যারা এই স্পোর্টসগুলো চাচ্ছেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো মানের স্পোর্টস, ঠিক আছে। এটা টেকসই। তারপর আপনি যারা ফোম চায়, যে ফোমের সমস্যা, এই ফোম খুলে আপনি পরতে পারবেন। কালারগুলো খেয়াল করেন। যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দেবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। এই যে দেখেন এই স্পোর্টসের কাপড়গুলো কিন্তু সব এই ধরনের অনেক স্পোর্টস দেখবেন, হ্যাঁ, কিন্তু এই স্পোর্টসের কাপড়টা দেখেন একদম সফট কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়। আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন, শেপ নষ্ট হবে না, শেপ সুন্দর থাকবে। যারা স্পোর্টস ব্রা খুঁজতেছেন, এইগুলা কিন্তু মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, প্রাইসটা আবার বলে দিলাম, মাত্র একশো আশি টাকা ফ্রি সাইজ, ফ্রি সাইজ। এই যে দেখতেছে কালারগুলো খেয়াল করতে, খুব সুন্দর সুন্দর সব কালার, মোটা বেল্টের ভিতরে একশো আশি টাকা মাত্র, মাত্র একশো আশি টাকা। একটা সুতি ব্রা যেখানে এক দেড়শো টাকা দুইশো টাকা, এখানে দেখেন একটা স্পোর্টস ব্রা, যারা এখন যেহেতু একটু শীত পড়তেছে এই ধরনের স্পোর্টস ব্রা, শীত না, এটা সব বারো মাসই চলতেছে এই স্পোর্টস ব্রাগুলা, এটা চাইলে আপনি খুলে ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একটা মাত্র একশো আশি টাকা। যারা ভিডিওটা দেখ যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করে দিন। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বারটাও যোগাযোগ করে আসবেন। মাত্র একশো আশি টাকা। এই যে দেখেন এই বেল্টটা কিন্তু কমানো বাড়ানো, এটা কিন্তু মোটা বেল্ট, কমানো বাড়ানো সিস্টেম আছে, ঠিক আছে, কমানো বাড়ানো সিস্টেম আছে। একশো আশি টাকা। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দেবেন। এই আরেকটা কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, ফ্রি সাইজের ভিতরে, ফ্রি সাইজের ভিতরে পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি, ঠিক আছে। এই যে কালারগুলো তো দেখাইলামই, এই আর একটা অ্যাশ কালারের, পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। দেখছেন সাইজটা ফ্রি সাইজ কিন্তু, এগুলো কিন্তু অনেকটা হয়ে থাকে, অনেক বড় হয়ে থাকবে, ঠিক আছে? Hundred percent pure quality. এটা কিন্তু বেল্টটা দেখছেন মোটা বেল্টে, চওড়া বেল্টে, মাত্র একশো আশি টাকা। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। আর সরাসরি নিতে চাইলে চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp ও নাম্বার থেকে যোগাযোগ করে আসবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনি এই ধরনের যে আইটেমগুলো, একদম কাপড়টা দেখেন, সবাই তো এইগুলো অনেক অনলাইন অফলাইনে পাবেন, অনেক ইয়াতে পাবেন, কিন্তু এই কাপড়টা কিন্তু আপনি পাবেন না। এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। খুব কাপড় আমাদের না, সরি, আমাদের কারখানায় আমাদের তৈরি, কিন্তু কাপড়টা খুব সুন্দর কাপড়, একদম স্মুথ, একদম সফট কাপড়, মাত্র একশো আশি টাকা। যার যে যেখান থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। ফ্রি সাইজ স্পোর্টস ব্রা মাত্র একশো আশি টাকা। ক্রস বেল্ট দিচ্ছে, এটা কিন্তু ক্রস বেল্ট ছাড়া বেল্ট সিস্টেম, ঠিক আছে? যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, প্লিজ দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো আশি টাকা স্পোর্টস ব্রা। একটা সুতি ব্রা সেক্ষেত্রে এক দেড়শো টাকা দুশো টাকার ভিতরে পাবেন, কিন্তু এই স্পোর্টস ব্রা যারা নিতে চাচ্ছেন এই স্পোর্টসগুলো নিতে পারেন, খুব ভালো মানের ব্রা, মাত্র একশো আশি টাকা। যারা যে নেবেন দ্রুত অর্ডার করবেন। স্পোর্টস ব্রা, স্পোর্টস সব ভিডিও এখন স্পোর্টস হয়। এছাড়া আমাদের স্পোর্টস আরও কোয়ালিটি আছে। এছাড়া আন্ডার গার্মেন্টসের অনেক ধরনের ব্রা পেন্টি হবে, তারপরে blouse petticoat, maxi nightie, fancy nightie, fish cut petticoat. দ্রুত অর্ডার করেন, মাত্র একশো আশি টাকা। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করে দেন। আর প্রত্যেক দিন বলতেছি, আবার বলি, আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ফেসবুকে হয়ে যায়, আমাদের ফেসবুকের নাম একই Selim fashion. যারা ভিডিওটা ফলো দেন নাই প্লিজ আমাদের চ্যানেলটা ফলো দিবেন, আর চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটা প্লিজ ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র একশো আশি টাকা, অবিশ্বাস হলো সত্য, দ্রুত অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।